আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি ইস্টার, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন লেভেল থ্রিতে পঁচানব্বই নম্বর দোকান। তো আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, দেখেন একটা অনেক সুন্দর একটা কিন্তু আপনার নায়রার মধ্যে হবে, খুবই সুন্দর জর্জেটের মধ্যে হবে। গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দর কাজ আছে, জরি সুতার কাজ করা আছে। হাতাটা কিন্তু থ্রি কট হাতার মধ্যে, ফুলকলি হাতা, অনেক সুন্দর। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে। তো দেখাচ্ছি, এটার সাথে কিন্তু একটা ঝুল থাকতেছে, আর সাথে থাকতেছে কিন্তু একটা প্লাজো থাকতেছে। এই যে প্রাইস থাকতেছে কেমন আর সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
প্রাইস পড়বে আপনার আটশো টাকা। সাইজ হবে এক বছর থেকে নিয়ে চার বছর,
এটা সাইজ হচ্ছে এক বছর থেকে আট বছর, চার থেকে পাঁচ বছরের মধ্যে, আর প্রাইস থাকবে আটশো টাকা।
চার পাঁচ বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, আর হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে। হাতাটা কিন্তু অনেক সুন্দর, এটা গোল্ডেন সুতার কাজ আছে, নাড়ার মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে আর একটা ওড়না থাকতেছে।
সাথে ওড়না থাকবে
প্লাজো তো কিন্তু অনেক সুন্দর কাজ আছে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা।
প্রাইস চার বছর তিন বছর থেকে নিয়ে আপনার ছয় সাত বছর দেওয়া যাবে।
তিন বছর থেকে ছয় থেকে সাত বছরের মধ্যে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একটু দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, গলাটা কিন্তু অনেক সুন্দর স্টোনের কাজ আছে, এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ, প্লাস এখানে কিন্তু সিকোয়েন্সি কাজ আছে। ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে। আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। গারারাটা হচ্ছে আপনার থ্রি লেয়ারের মধ্যে হচ্ছে, মানে তিনটা লেয়ারের মধ্যে হচ্ছে। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
না, টু
এটার সাথে কিন্তু উন্না নেই, এটা হচ্ছে টু পিসের মধ্যে। প্রাইস কত কত থেকে কত?
প্রাইস থাকবে আটশো টাকা। এটা হ্যাঁ, তিন বছর থেকে নিয়ে চার বছর দেওয়া যাবে।
এটা প্রাইসটা থাকবে আটশো টাকা, তিন বছর থেকে চার বছরের মধ্যে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা। যে এটার এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইন কিন্তু আরও অনেক সুন্দর। এটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত হবে?
এটা হলো আপনার দেওয়া যাবে চার বছর,
এটা হচ্ছে কিন্তু চার বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত টাকা ভাইয়া?
আটশো টাকা।
এটা প্রাইসটা থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু দেখাতে হচ্ছে যে লংয়ের মধ্যে হবে। এটা কিন্তু দুইটা দুইটা কালার এখানে কিন্তু কম্বিনেশন করা আছে। এটা কিন্তু জর্জেটের মধ্যে হবে, প্লাস সিকোয়েন্সির কাজ আছে। হাতাটা হবে থ্রি কোটা হাতার মধ্যে, আর হাতা কিন্তু আলাদা কন্ট্রাস্ট করা আছে। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে আপনার তিন বছর থেকে নিয়ে পাঁচ ছয় বছর, সাত বছর, সাত বছর।
এটা হচ্ছে তিন থেকে পাঁচ থেকে সাত, তিন থেকে পাঁচ, পাঁচ সাত। প্রাইস থাকতেছে কত টাকা?
প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
এটা প্রাইসটা থাকবে আটশো টাকা। পরের ড্রেসটা দেখি,
ফুল বডি সিকোয়েন্সের কাজ
এই যে এটা হচ্ছে কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে। একটু দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু নায়রার মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে আর একটা উন্না থাকতেছে। প্লাস সাইজ কত থেকে কত ভাইয়া?
তিন বছর থেকে নিয়ে সাত আট বছর,
তিন বছর থেকে সাত বছর। প্রাইস থাকতেছে কত টাকা?
আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে। গলাটা হচ্ছে, গলাটা দেখেন, গলাটা কিন্তু গোল গলার মধ্যে, পিছনে কিন্তু অবশ্যই জিপার আছে, চতুর সাইডে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, আর ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে। প্রাইসটা কত থাকতেছে?
তো প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
এটা প্রাইসটা থাকতেছে আটশো টাকা,
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে আট নয় বছর দেওয়া যাবে।
পাঁচ থেকে নয় বছর পর্যন্ত। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, পেস্তা গ্রিনের মধ্যে আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, গলাটা হবে গোল গলার মধ্যে, হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে, সাথে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ থাকবে চার বছর থেকে নিয়ে সাত আট বছর।
চার বছর থেকে আট বছর পর্যন্ত। প্রাইস থাকতেছে কত?
আটশো টাকা মাত্র।
প্রাইসটা থাকতেছে কিন্তু আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, সেম এটারই কিন্তু আর একটা কালার, প্রাইস থাকবে আটশো টাকা, চার থেকে আট বছরের মধ্যে। এটা হচ্ছে বাঙ্গি কালার মধ্যে আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কামিজের স্টাইলের মধ্যে হবে, কামিজের মধ্যে হবে, অনেক সুন্দর। হাতাটা কিন্তু হচ্ছে পুরা ফুলকলি হাতার মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর পুরা ড্রেসটা হচ্ছে কিন্তু আপনার ডলার প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আমি একটু দেখাচ্ছি র্যাফেলটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর পায়রে কাজ করা আছে, আর গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, পিছনে কিন্তু অবশ্যই জিপার করা আছে। আর এটার সাথে প্রচুর পরিমাণে ঘেরের একটা কিন্তু প্লাজো থাকতেছে, স্কার্ট প্লাজো থাকতেছে।
স্কার্ট প্লাজো পাবে। জি, সাইজ থাকবে আট বছর থেকে নিয়ে বারো বছর।
আট বছর থেকে বারো বছরের মধ্যে হবে, প্রাইসটা থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা।
এটা হচ্ছে পরের কালারটা, এটা হচ্ছে আপনার একটা ব্ল্যাক কালারের মধ্যে নাড়ার মধ্যে হবে। আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ভি শেপের গলার মধ্যে আসবে, নিচে কিন্তু একটা লেয়ার করা আছে, ভিতরে ইনার করা আছে, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটার সাথে কিন্তু থাকতেছে একটা স্কার্ট প্লাজো থাকতেছে, মানে গারারা টাইপের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। প্লাস এখানে কিন্তু একটা উন্না পেয়ে যাচ্ছেন। প্রাইস কত থেকে কত ভাইয়া? সাইজ কত?
প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস। সাইজ হবে
সাইজ থাকবে আপনার আট বছর থেকে নিয়ে বারো বছর।
আট বছর থেকে বারো বছরের মধ্যে হবে। পরের ড্রেসটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আসবে, কিন্তু এটা বুকের কাজটা দেখেন, আমি একটু দেখাচ্ছি। বুকের কাজটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে, গলাটাও কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, হাতাটা হবে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা। এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু র্যাফেল করা আছে, নিচেও কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে, চতুর সাইডে কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট প্লাজো থাকতেছে, প্লাস একটা ওড়না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
ছয় বছর থেকে নিয়ে দশ বছর।
ছয় বছর থেকে দশ বছর, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, একটা একটু গাউন স্টাইলের মধ্যে আমি একটু দেখাচ্ছি।
গাউন স্টাইলের।
এটা কিন্তু কোমরে অনেক সুন্দর একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, বেল্টটা এগুলো কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনার পিছনে কিন্তু ফিতে করা আছে। আর এটা হচ্ছে র্যাফেলের মধ্যে দেখেন, এটা কিন্তু র্যাফেল করা আছে, এটার সাথে একটা লেগিংস থাকতেছে, গলাও কিন্তু অনেক সুন্দর ডলারের কাজ আছে। সাইজ কত থেকে কত?
ছয় বছর থেকে নিয়ে তেরো চোদ্দ বছর দেওয়া যাবে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
ছয় বছর থেকে তেরো চোদ্দো বছরের মধ্যে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। তো গলাটার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার কিন্তু গোল্ডেন সুতার কাজ আছে, প্লাস নিচেও কিন্তু অনেক সুন্দর। এখানে এটার সাথে কিন্তু আপনার ইনার করা আছে, আর এটার সাথে থাকতেছে একটা স্কার্ট প্লাজো থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে।
স্কার্ট প্লাজো থাকবে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
ছয় বছর থেকে নিয়ে দশ বছর
ছয় বছর থেকে দশ বছরের মধ্যে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
পরের ড্রেসটা আসবে, এটা আপনার জর্জেটের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু মানে লংয়ের মধ্যে হবে, নায়রা কাটের মধ্যে, এটা কিন্তু লংয়ের মধ্যে হবে। এটা নিচে কিন্তু পুরোটা হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজ করা যায়, পুরোটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, বুকের তো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট প্লাজো থাকতেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের। এটা সাইজ কত থেকে কত হবে?
সাইজ থাকবে আট বছর থেকে নিয়ে তেরো চোদ্দ বছর।
আট বছর থেকে তেরো চোদ্দো বছরের মধ্যে। প্রাইস থাকবে প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা
তো এগুলো যদি মধ্যে যদি ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে অ্যাড্রেসে যোগাযোগ করবেন, আর দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে দোকানে।
একটা ড্রেস আছে ফুল বডি কাজ করা।
এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, চারতলাতে। যে এটা হচ্ছে কিন্তু লাস্ট অন ড্রেসটা আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু আপনার র্যাফেল করা আছে সেম ডিজাইনের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা আপনার সাইজ নেই, এটা আপনার এক পিস ড্রেসই আছে। এটা প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে এগারোশো টাকা। এটার মধ্যে কিন্তু সাইজ নেই, সাইজ নেই। এটা এটা হচ্ছে কিন্তু ওয়ান পিসের মধ্যে।
অনলি ওয়ান পিস আছে ড্রেসটা।
এটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। একটু ভাইয়াদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস, ভাইয়াদের দোকান শপ নাম্বার হচ্ছে আপনার তিনের পঁচানব্বই নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।